আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হাতে দেখতে পাচ্ছেন এটি একটি খুবই আনকমন, যারা চেনেন তো চেনেন, আর যারা চিনেন না তারা চিনে নেবেন। এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার হলদে ফুল। সেই হলদে ফুলের অনেক স্বাদ অনেকেই দেখেছেন, খেয়েছেন এবং তার স্বাদটা অনুভব করেছেন। এটা হচ্ছে বিভিন্ন মাছ বিভিন্ন মাছে দিয়ে তার স্বাদটা পাওয়া যায়, খুব সুস্বাদু। ওটার ঘ্রাণটা মানে লোভনীয়, অর্থাৎ আপনি এটা কাঁচা কাঁচাও খেতে পারবেন। খুব সুন্দর স্বাদ, আমার খুব পছন্দের। যদিও বা এখন বিলুপ্তর পথে। একসময় আমার মারা, মা চাচিরা এগুলো সবসময় একটা মাছে কোনো না কোনো মাছে দিত, যার কারণ হচ্ছে তখন এগুলো ছিল সহজ প্রাপ্যতা। আমাদের আশেপাশে টবে, ধান খেতে বিভিন্ন জায়গায় এগুলোর বিস্তার ছিল। এখন সভ্যতার বিবর্তনে, কালের বিবর্তনে আস্তে আস্তে সব কিছু হারিয়ে যেতে বসেছে। তাই হঠাৎ করে কিছু কিছু জায়গাতে এগুলোর দেখা মিলে এবং যারা পছন্দ করে, ভালোবাসে, তারাই সংগ্রহ করে। আপনারা চিনে রাখুন, এটা হচ্ছে সুপরিচিত আমাদের গ্রাম বাংলার হলদে ফুল। অর্থাৎ যে হলুদটা আমরা খাই ওই হলুদের ফুলটাই এটা। ধন্যবাদ সবাইকে।